নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই মাঠের দিকে আসলাম, মা কুল ভাঙছে, মা বাবা দুইজনেই কুল ভাঙছে। আমার আবার ডিউটি আছে, ডিউটিতেও যেতে হবে। ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার করি। এই দেখুন কুল এখনও আমাদের জমিতে এখনও আছে, কম বেশি আছে, খুব ভালো নেই, কম বেশি আছে। ওই ধারে মা কুল ভাঙছে। এই দেখুন এই ডালটা কি পরিমাণে কুল আছে এখানে। এই যে প্রচুর পরিমাণে কুল আছে এখানে। ওই যে মা এই সাইডে। কতটা ভাঙলে মা?
এই থেকে আসলাম।
সবে আসলে? এই যে মা ভাঙছে। এই দেখুন যতটা সম্ভব কুল পরিষ্কার করে দিতে হবে জমি। এই যে কত সুন্দর লাগছে দেখতে। পুরো জমিটাতে ঘোরা সম্ভব না এখন আর, এত পরিমাণে গাছ ঝুঁকে গেছে নিচে। এই দেখুন, তাও পাশের লাইনটাতে যাচ্ছি। গাছে জমিতে একটা টক কুলের গাছ ছিল, টক কুল ছিল, কতটা কি এই দেখুন আছে এখনো টক কুল। অবশ্য পাড়া হয়নি কুলগুলো, সেইভাবেই আছে। এই যে মা, এই দেখুন এই সেই আপেল কুল, এই যে এখনো পাকার মতো হয়নি এখনো আপেল কুল। এই যে এখন যতটা সম্ভব এই মুহূর্তে কুল সব ভেঙে দেওয়ার দরকার, আর হবে না এখন। আপনার গরম পড়ছে মানে কুল এবার ফাটবে, প্রচণ্ড পরিমাণে ফাটবে। আর এই যে কুলগুলো আপনার আপেল কুল, এগুলো একটু লেট হয় এগুলো। আপনার এই বাউ কুলগুলো শেষ হলে, এই কুলগুলো শেষ হলে তারপরে আপেল কুলগুলো খাওয়ার উপযোগী হবে, একটু লেটে হয় ওগুলো। এই দেখুন মাটিতে মিশে আছে ডাল, মাটিতে মিশে আছে। বেরিয়ে গেলাম জমি থেকে, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে সেই জন্য। এই যে আমার বাবাও এসছে এখানে।
বাবা কুল খাচ্ছ?
ফুল শেষের দিকে, তা আমাদের কাছে কুল প্রচুর কিনি।
এই যে বাবা এসে। হ্যাঁ হ্যাঁ, বল না ওগুলো, বাগুন বাগুন। বল নাকি এটা? বল
বেগুন শুকায় রয়েছে তাই বল।
কি? আমি খাবো না।
যাবে।
না, তুমি বকছো আমারে? হ্যাঁ বাবা, টাটা।
দেখো আমার হাতে কুলটা ফেলে দিল আমি।
কুল ফেলে দিয়েছে আর একটা তোমার হাতে দিয়েছে।
হ্যাঁ, ওর হাতেরটা রয়েছে, ওইটা আমার।
বাবা পেছনে কিন্তু ওই গাছে কাটা কিন্তু, সরা ওরে, সরা ওখান থেকে। চলুন বাড়ির দিকে যাই, আমি আর বেশি লেট করব না। বাবা বস্তা, মা বলল প্যাকেটটা নিয়ে যেতে, দিয়ে কতটা কি হলো। এই যে আমার বাবা, নিয়ে আসো।
না,
এই দেখুন, এই যে
নষ্ট কুলে গুলো।
ঠিক আছে, এই একটা কুল, বড় কুল।
বলো।
এই দেখুন পেঁয়াজ, সব পেঁয়াজ এগুলো। এই দেখুন বড় বড় পেঁয়াজের ভেতরে পুকুর ভর্তি হয়ে গেল পেঁয়াজে, খাওয়ার লোক নেই। এই পেঁয়াজগুলো আপনার কালি পেঁয়াজ, এগুলোর দামও কম, ওই জন্য এতে জন খরচ করবে না, ওই জন্যে আমাদের পুকুরে এনে ফেলে দিয়েছে। এই দেখুন বাবা আগেও কিছু কুল নিয়ে এসেছিল, আর এই আমি নিয়ে আসলাম। এই যে কুল সব বস্তাতে ভরছি, আর প্যাকেটটা মার কাছে দিয়ে আসি। আবার আমার দেরি হয়ে যাচ্ছে ওদিকে, মা কুল ভাঙছে ওদিকে, বাবা আছে পাশে, বাবা অন্য কোনো কাজ করছে। এই যে আমার বাবা। বাবা ভালো আছো? কতটা? 10।
10।
ভালো আছো? আমার না ধরো, আমি আর যাবো না, না ও বাতাসে চলে গিয়েছে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।